গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হাঁটতে বেরিয়েছি, জোরে জোরে হাঁটছিলাম তো হাঁপিয়ে গেলাম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, আমিও। আর যা হয় আর কি, সকালবেলায় চা টা খেয়ে ওষুধ টষুধ খেয়ে বাইরে বেরিয়ে পড়েছি। অনেকদিন পরে হাঁটাহাঁটিগুলো করছি তো, তার জন্য একটু হাঁপিয়ে যাচ্ছি, তবে ঠিক হয়ে যাবে। হাঁটলে কিন্তু ভালো লাগে, এনার্জি থাকে, আর কাজকর্ম করতে না খুব ভালো লাগে। সকালবেলা যে হাঁটাটা না খুব ভালো, শরীরের পক্ষে ভালো। আমরা হাঁটি, মাঝখানটা পুজোর জন্য একটু বন্ধ ছিল, এখন ঠিক আমরা হাঁটি। হাঁটলে খুব ভালো লাগে, আবার জোরে জোরে হাঁটলে না আরও ভালো লাগে। একটু হাঁপিয়ে যায়, ঘেমে যায়, কিন্তু তাও ভালো লাগে। এসো।
লাল জবা বড় হয়ে ফুটেছে, এইখানেও একটা দেখছি ফুটেছে, বেশ বড় হয়ে। আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো একদম মাইকের চোঙের মতো। শিউলিগুলো যথারীতি আলপনা দেওয়ার মতো ফুটে পড়েছে পুরো চত্বর জুড়ে। প্রচুর ফুল পড়েছে, প্রচুর। এই চত্বরটা পুরো একদম রাঙিয়ে দিয়েছে, সাদা সুমিষ্ট গন্ধ। একবারে ওই প্রাচীরের উপর পর্যন্ত, প্রাচীরের উপরেও পড়েছে অনেক। যে সাদা অপরাজিতা যথারীতি ফুটেছে এখানে সেখানে। এই চত্বরটা পুরো ফুলে, সাদা ফুল, শিউলি ফুলে একদম ভরিয়ে দিয়েছে। এই যে হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে অনেক ফুল ফুটেছে। তার সঙ্গে পিঙ্ক কালার যোগ দিয়েছে সন্ধ্যামালতী। কালারগুলো খুব সুন্দর লাগে, পিঙ্ক কালার দিয়ে পর পর হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এই ফুলগুলো দারুণ লাগে, যেন শূন্যে ভাসছে। এই ফুলগুলো আবার হয়েছে হলুদ কালারের, ঝোঁকা ঝোঁকায় হয়, এক ঝোঁকা হয়েছে।
এখানে যথারীতি কত সুন্দর একদম একটা শিউলি ফুলের গাছ আছে, এটাতেও দেখছি ফুল পড়ছে এবং এই ফুলগুলো খুব বড় বড় হয়, বেশ বড় বড় হয়, সাইজগুলো বেশ বড় বড় হয়, অল্প হয় কিন্তু খুব বড় বড় হয়। ধানি লঙ্কাগুলো যথারীতি লাল হয়ে আছে পুরো গাছ জুড়ে। আর কটা কচি আছে সবুজ, সেগুলো পেকে গেলে আরো দারুণ লাগবে। এই গাছটা লাল হয়ে আছে, সাদা সন্ধ্যামালতী, সাদা অপরাজিতা হয়েছে। এই যে আজকে স্পেশাল বিভিন্ন সবজিকে মশলা দিয়ে,
মশলা দিয়ে কারি পাতা দিয়েছি।
হ্যাঁ মশলা দিয়ে ভাজা,
হ্যাঁ, মানে বিভিন্ন সবজি বলতে শিম আছে, বিন আছে, কুঁদরি আছে, আলু আছে, ঢেঁড়স আছে, সব রকম মশলা দিয়ে ভেজেছি।
হুম, এটা আজকে স্পেশাল।
হুম,
কড়াতে তেল দিয়েছো, হুম হুম,
হ্যাঁ, একটু জিরে দিলাম, শুকনো লঙ্কা দিচ্ছি, কুঁদরি আছে, আলু আছে, বিনস আছে, সব রকম সবজি আছে।
সব রকম সবজি,
এটা ভাজবো। হলুদ আর লবণ দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, জিরের পরিমাণটা একটু বেশি দেবো। হলুদ সব দিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে গেছিলো, একটু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা ভাজা হবে। মশলা দিয়ে সবজি ভাজা নাকি, অনেক কিছু আছে সবজি কিন্তু।
হুম, বিভিন্ন সবজি মশলা দিয়ে বিভিন্ন,
হ্যাঁ, খেতে দারুণ লাগে। গন্ধটা কি সুন্দর উঠেছে,
হুম, মশলা দিয়ে বিভিন্ন সবজি ভাজা কমপ্লিট।
মানে কুঁদরিও ছিল বাড়িতে।
আচ্ছা, কমপ্লিট, সব সেদ্ধ হয়ে গেছে, মশলাগুলো সুন্দর মাখাও হয়ে গেছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে, সিম, বিন। হ্যাঁ হ্যাঁ হুম। আজকে আমার বাগান, আমার বাগানে নয়, আমার বাড়িতে অনেক কিছু ছিল বুঝলেন তো, সব অল্প অল্প ছিল।
ফ্রিজে যত কিছু সবজি ছিল
হ্যাঁ, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি। আর আমি ভাবলাম তরকারি টরকারি ভালো লাগছে না খেতে, তার থেকে একটু মশলা দিয়ে ভাজা যাক।
হুম
হ্যাঁ, কুঁদরি থেকে আলু থেকে, আলু তো থাকেই, কুঁদরি, সিম, বিন, তারপরে হচ্ছে ইয়ে ঢেঁড়স, হ্যাঁ তারপরে কারি পাতাও ছিল, ভালো হয়েছে।
না গো, টেস্ট ভালো হয়েছে। হুম।
আসলে কি বলতো, কারি পাতা পড়েছে আর তারপরে মশলাটা জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। হ্যাঁ, তবে রান্নাটা দেখতে হবে। আপনাদের বাড়িতেও যদি এরকম থাকে, তরকারি না করে একটু ভেজে খাবেন, দেখবেন তরকারি সবজিগুলো সব উঠে যাবে, নাহলে পড়েই থাকবে।
হুম।
সবজি ঝোল ঝাল খেতে ভালো লাগবে না, এরকম দিয়ে একটু ভাজা করবেন, ভাজা করে খেয়ে নেবেন। আমি অনেক সময় আবার পোস্ত দিয়ে করে দিই, যা যা থাকে ফ্রিজে টুকটাক সেগুলো দিয়ে পোস্ত দিয়ে করে দিই, খেতে কিন্তু দারুণ লাগে, মানে উঠে যায় সবজিগুলো আর কি। সবজিটাও খাওয়া হলো আর তরকারিটাও উঠে গেল।
না, মুখরোচক হয়েছে।
হুম, মুখরোচক হয়েছে না? আর এর সাথে তো মানে কারি পাতাটা পড়েছে না, ওই জন্য আরো ভালো লাগছে খেতে। হ্যাঁ, তা কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
মুখরোচক।
এই যে আমার ভাজাটা দেখুন, দেখতেও ভালো হয়েছে কিন্তু, জানো তো, দেখতেও ভালো হয়েছে।
হুম। হুম। সুন্দর, সব গোটা গোটা আছে, সেদ্ধ হয়েছে, টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, টেস্ট হলেই ভালো। হ্যাঁ, আমাকে কর্তামশাই বলছে তুমি কি করবে এগুলোকে, আমি দাঁড়াও না, একা মানে মুখরোচক জিনিস করে দেবো, খেতেও ভালো লাগবে। আর তরকারি টরকারি ভালো লাগবে না, এটাই ভালো লাগবে খেতে। হুম, ঠান্ডাটা পড়েছে কিন্তু সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।